আমরা বিচার ব্যবস্থা নিয়ে এক ধরনের সংকটের মধ্যে ছিলাম যে বিচার ব্যবস্থা স্বাধীন বলি কিন্তু আসলে স্বাধীন নয়। আমরা দেখি কিন্তু বিচারে ইদানিং আমরা দেখছি যে বিচারের যে আসামিদের নিয়ে যাওয়া হচ্ছে সেখানে এক ধরনের বিচারের আদালতে কাঠগড়ার পাশে তাদের উপর হামলা চালানো হচ্ছে। এটা একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। আমরা দেখেছি বড় বড় নেতা বা অনেককেই এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে। এই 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 যে বার্তাটি, এটি কি আসলে কোন রকম অশনি সংকেত বা কোনো সংকট দেখছেন কিনা আপনি?
না, এটা হওয়া উচিত না, এই ধরনের কিছু হওয়া উচিত না।
অনেকে
এখন একজন ব্যক্তি যদি কোনো মামলায় যদি অভিযুক্ত হয়, তখন যতক্ষণ পর্যন্ত না, আমাদের তো হচ্ছিল যে আমাদের যে এই ফৌজদারি বিচার ব্যবস্থা, সেটা এখানে বলা হয়েছিল যে মৌলিক নীতির উপর প্রতিষ্ঠিত, এটাকে বলা হয়েছিল প্রিজাম্পশন অফ ইনোসেন্স।
জি স্যার, একই সাথে একটু উল্লেখ করতে যে বাংলাদেশের ক্রিকেটার যে সাকিব আল হাসান, তিনি বিদেশের মাটিতে ছিলেন, কিন্তু তাকে একজন গার্মেন্টস কর্মী হত্যা মামলা আসামি করা হলো এবং এই বেনামে অনেককে আসামি করা হচ্ছে শত শত।
এটা হচ্ছিল যে
তো এই সংস্কৃতি তো আমরা আগের সরকারের আমলেও দেখেছি। তাহলে মৌলিক পরিবর্তনের জায়গাটুকু কোথায় হচ্ছে স্যার? আপনি একজন
না না না, আমি বলছি যে আমাদের যে ফৌজদারি বিচার ব্যবস্থা, যে সেটা হচ্ছে যে মৌলনীতির উপর প্রতিষ্ঠিত, এটাকে বলা হয়েছিল প্রিজাম্পশন অফ ইনোসেন্স, যে নির্দোষতার প্রলোভতা এটাকে।
আইনজ্ঞ হিসেবে একটু বলবেন।
আর পাশ্চাত্যের বিচার ব্যবস্থা যেটা, সেখানে হচ্ছে হলো যে আমাদের এটা যেটা, এটা হচ্ছিল অ্যাডভার্সারিয়াল সিস্টেম, আর এখানে হচ্ছে হলো ইনকুইজিটোরিয়াল সিস্টেম। সেখানে হচ্ছিল অপরাধীকে প্রমাণ করতে হয় যে তিনি নির্দোষ, আর এখানে হচ্ছিল রাষ্ট্রকে প্রমাণ করতে হয় যে সে অপরাধী। তো এখন ধরেন একজন ব্যক্তি, আমাদের বিচার ব্যবস্থায় একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আদালত কর্তৃক দোষী সাব্যস্ত না হয়, তাকে কিন্তু আপনি অপরাধী বলতে পারেন না। এখন ধরেন যে অতীতেও আমরা দেখেছি, বর্তমানেও এটা হচ্ছে যে আদালতে নেওয়ার পথে তারা আক্রান্ত হচ্ছেন। এবং অতীতে আমরা দেখেছি যে মাহমুদুর রহমান সাহেব, তারপরে হচ্ছে হলো যে আমাদের এই মইনুল হোসেন সাহেব, তারা আক্রান্ত হয়েছেন।
অতীতে হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু ভবিষ্যতে হবে কিনা সেটি শঙ্কার কথা।
অতীতে হয়েছে, এখনো হচ্ছে, তাহলে তো আর কোনো পরিবর্তন হলো না। এটা ভবিষ্যতে যেন না হয় ওই ব্যাপারে কিন্তু আমি বলবো মানে দেশবাসীকে এবং যারা বর্তমানে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন তাদেরকে সচেষ্ট থাকতে হবে। আমাদের দেশে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরও তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। এটা তো পৃথিবীর অন্য কোনো দেশে তো এগুলো ঘটে না, আমাদের দেশে এটা মানে অতীতে ঘটেছে।
স্যার, হত্যা মামলা মানে গণহারে আসামি করা হচ্ছে, এই যে সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হলো, মানে এটি আসলে বিচার ব্যবস্থার উপর মানুষের অনাস্থা সেই আগের জায়গাটাই আমাদের নিয়ে যাচ্ছে কিনা, যায় কিনা?
এটা না না, কোনো গণহারে আসামি মানে হচ্ছিল এটা তো ধরেন পুলিশকে বাণিজ্য করার সুযোগ দিয়ে দেওয়া হয় যে আপনার একটা মামলায় ধরেন হচ্ছিল যারা মামলায় আসামি হবে অবশ্যই মামলায় তাদের নাম থাকতে হবে। যদি অজ্ঞাত যদি দেওয়া হয় সেখানে কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে মামলা তদন্তকালীন সময়ে অজ্ঞাত আপনি যে কাউকে কিন্তু ওই অজ্ঞাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে আপনি এই মামলায় সম্পৃক্ত করে দিতে পারেন। এবং এটা করে কিন্তু অতীতে আমরা দেখেছি যে অনেক ধরেন অনেক নিরীহ লোক কে মানে হয়রানি করা হয়েছে, আসামি করা হয়েছে এবং এক একজনের বিরুদ্ধে 100, 150, 200 পর্যন্ত মামলা হয়েছে।
জি জি, ধন্যবাদ স্যার। নিশ্চয়ই এই অবস্থা আমরা
যদি অতীতের সেটা যদি আবার যদি ভবিষ্যতে যদি চলতে থাকে তাহলে তো এটা তো।